নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ওটস ওমলেট। ওটস অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু আজকে আমি ওটসের ওমলেট বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম হাফ কাপ ওটস, সামান্য লবণ নিয়ে নিয়েছি। লবণ আপনারা না চাইলে না দিতে পারেন। এখন এটা আমি অল্প জল দিয়ে গুলে নেব। আর রঙের জন্য আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এখন আমি এটা গুলে নেব। বেশি পাতলাও করব না। এখন আমি এতে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আপনি ডিমের পরিমাণটা বেশিও করতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে একটা ডিমই দিয়েছি, যেহেতু অমলেট সেহেতু ডিমটা দেওয়াই। এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজ এতে দিয়ে দিচ্ছি। অনেক কিছু সবজি দেওয়া যায়, কিন্তু আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর এগুলোই আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু গাজর। আপনারা চাইলে ক্যাপসিকাম, টমেটো এগুলো কুচিয়ে দিতেই পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, স্বাদের জন্য হাফ চা চামচ চাট মশলা আমি এখানে দিয়ে দিলাম। সকালের জলখাবারে এটা খুবই ভালো একটা খাবার। মিশিয়ে নিলাম, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এগুলো এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল। খুব বেশি তেল কিন্তু আমি এখানে ব্যবহার করব না, খুবই সামান্য তেল দিয়েই আমি এটা করব। এবার আমি ওই গোলাটা দিয়ে দেব। খুব বেশি মোটা করেও আমি দেব না, পাতলা করেই দেবো। এক পিঠ আমার হয়েও গেছে, আমি এখন উল্টে দিলাম এটা, আর এক পিঠ আমি হতে দিলাম। অমলেটটা আমার হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।